কিছু স্মৃতি, কিছু ব্যথা, আদর অনাদর, অবহেলা অবজ্ঞা, কিংবা রাগ অভিমান, লজ্জা নির্লজ্জা, সুখ দুঃখ, হাসি কান্না, এসব নিয়ে চলছে জীবন নিরবধি। সোনালি খামের মোড়ে হারিয়ে যায় স্বপ্নীল অতীত, ভুলে যায় মানুষ আত্মার আত্মীয়তা। দক্ষিণা হিমেল হাওয়ায় বিবেকও কখনো উল্টে যায় মায়ার ভুবনে। ভেদাভেদ থাকে না কথার ফাঁকে ফাঁকে ছোট বড় কারো শিরে। আবেগের অনুভূতিগুলো নিঃস্ব হয়ে যায় জীবনের নেটওয়ার্কে। স্বার্থটা যেন আঁকড়ে ধরেছে সবাইকে ভুল পথে। নীল আকাশ সেই কবে থেকে আজও আলো বিলাচ্ছে অনন্তকাল। মানবজাতি বড় অপরাধী, প্রতিদান ভুলে যায় কাল বৈশাখী বৈরী ঝড়ের দিনে। অথচ দিন থাকে না, চলে যায় একে একে হাজার বছরের তালিকায়। মনটা শুধু অপেক্ষার প্রহর গনে চাতক পাখির মতো অবনী প্রান্তে। ফিরে দেখি কৈশোর শৈশব আর যৌবনের রঙিনী স্বপ্নের কত যে তফাত। লাজের মুখোশ পরা আজও হৃদয়ের মোহনা, একাকিত্বের জীবন থাকে না চিরকাল, তারও সমাপ্তি হয় কোনো কালে, কোনো অধীর আবেগে। যুগলবন্দি জীবন আর শিকল পরা জীবন, জানা নেই কোনটি যন্ত্রণাবিহীন। এপারে আমি, ওপারে তুমি, মাঝ পথে খুঁজিতেছি সুখের আলোকিত ঠিকানা। মায়াবী পরশে কেটে গেছে সেই সোনালি অতীত। জীবন ফেরি পারাপারে লুকিয়ে গেল অনেক স্মৃতি বিষাক্ত গর্তের অন্ধকারে। পৃথিবীর পথ হেঁটে চলি আমি ভুলে গিয়ে লাজহীন কাঠগড়া থেকে ছিটকে পড়ে। এমনিতেই জাজিরাতুল আরব, মরু সাহারা অনেকে দেখা হলো চোখ মেলে। বিভৎস ইতিহাস বড় বেশি কষ্ট দেয় আমাকে পথ চলতে, দাঁড়াতে হয় হাজারো প্রশ্নের মুখোমুখি। সব কিছুর সমাধান দিতে পারি, শুধু দিতে পারি না একটি ফেলে আসা অমূল্য সময়ের। কখনো বা পথ চলার পথে সাহস যোগায় কিছু জাগতিক চেতনা, অথচ বদলে যায় সময়ের তালে তালে কারণে।